স্বেচ্ছায় রক্তদান শিবির পালিত হলো দক্ষিণ 24 পরগনা বারুইপুরের দৌলতপুরে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা রাজ্যসভার স্পিকার বিমান ব্যানার্জি। মহিলা সমিতির পরিচালনায় এই রক্তদান শিবিরটি হয়। এবারে দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। সন্ধেবেলায় ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। মোট 105 জন রক্তদাতা রক্তদান করেন।
দেখুন, আমরা মহিলা কমিটির সদস্যরা আমরা চাই যে সমাজে এখন তো প্রত্যেক মানুষের রক্তের প্রয়োজন। প্রত্যেক মানুষের এখন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী রয়েছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হলে তাদের রক্তের প্রয়োজন হয়েছে। সেই রক্তের ঘাটতিটা তো পূরণ হওয়ার নেই, সে রক্ত তো আর আবিষ্কার করা যায় না, মানুষের মধ্যে দিয়েই সেটা পাওয়া যায়। তা আমরা সেইটাই চেষ্টা করছি সবাই মিলে অর্গানাইজ করার, যাতে সবাই আমাদের এসে সাহায্য করে, রক্ত দেয়, সেটাকে আমরা মানে রক্ত ব্লাড ব্যাংকের কাছে দিতে পারি, সেখান থেকে রুগীরা রক্তটা পেতে পারে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শিবানী নস্কর।
বারুইপুরে দুটো তিনটে করে রক্তদান শিবির হয়। এটা মানুষের সচেতনতার জন্যই হয়েছে। রাজ্য সরকার যেভাবে প্রচার করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি মানুষের চিকিৎসার জন্য যেমন সুপার স্পেশালিটি হাসপাতাল প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা ব্লকে একটা করে বড় বড় সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করেছেন।
আমাদের বারুইপুরে ছিল না। বারুইপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং আপনাদের সহযোগিতায়, আপনাদের সহানুভূতিতে এই যে সুপার স্পেশালিটি হাসপাতাল হলো, এটার অনেক প্রয়োজন ছিল। আগে একটা রক্ত সংগ্রহ করতে গেলে ব্লাড ব্যাংকে কলকাতায় ছুটতে হতো ব্লাড ব্যাংকে, কিন্তু এখন আমাদের এখানে ব্লাড ব্যাংক রয়েছে। এই ব্লাড ব্যাংক থেকে আপনারা রক্ত পেয়ে যাবেন। এবং আপনারা যে কাজটা আজকে করলেন, অত্যন্ত মহৎ কাজ। সবাই আমরা বলি রক্তদান মহৎ কাজ, মহৎ দান। এই দানের যে কি উপযোগিতা রয়েছে, যখন আমাদের প্রয়োজনীয়তা রয়েছে, যখন একটা মানুষ বিপদে পড়ে তখন তার উপলব্ধি করতে পারেন। এই এত প্রত্যন্ত গ্রামাঞ্চলে এই রক্তদান শিবির এত সফলভাবে আয়োজন করার জন্য উদ্যোক্তাদের আমি ধন্যবাদ জানাই। আপনাদের এখানে যে পঞ্চায়েতের সদস্য প্রধান রয়েছেন, প্রধানকে আমি ধন্যবাদ জানাই এবং পঞ্চায়েতের যারা সদস্য রয়েছেন, এখানে গৌতম বাবু রয়েছেন, জেলা পরিষদের আমাদের কর্মাধ্যক্ষ রয়েছেন জয়ন্ত ভদ্র, সেই সঙ্গে বারুইপুরের একজন আমাদের জনপ্রতিনিধি এবং পঞ্চায়েত সমিতির মহিলা সমিতি, পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতি। বড় কথা কিন্তু অনেক, চেহারাটাও বড়, নামটাও বড় এবং কাজটাও বড়, সেও আমাদের এখানে রয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
প্রসঙ্গে বলতে আজকের দিনে দাঁড়িয়ে যেহেতু রক্তের এত ক্রাইসিস, এত প্রয়োজন, যেহেতু বিজ্ঞানসম্মতভাবে রক্ত উৎপাদন করা যায় না, সেখানে মহিলা সমিতি এগিয়ে এসছে। এটা আমরা পাশাপাশি পুরুষ হিসেবে তাদের পাশে থাকতে পেরেছি, এটা আমাদের ভালো লাগছে। এভাবে আগামী দিনে আরও সবাই এগিয়ে আসুক এবং রক্তদান করুক। এভাবে ছোটো ছোটো অনুষ্ঠানের মাধ্যমে দুস্থ রোগীদের সাহায্যার্থে মানুষ এগিয়ে আসুক, এটুকুই বলবো।
আর কতজন ব্যক্তি রক্তদান করবে?
এখনো পর্যন্ত আমাদের 72 থেকে 80 জন পর্যন্ত মতো নেওয়া হয়েছে। আরও 20 থেকে 25 জন আমরা নেবো, এরকম আমাদের টার্গেট আছে, টার্গেট আছে।
টার্গেট আছে। মানে কত বছরে পড়লো আপনাদের এই রক্তদান শিবির?
আমাদের এটা দ্বিতীয় বর্ষে পড়লো, গত বছর ছিল প্রথম বর্ষ, এটা দ্বিতীয় বর্ষ পড়লো।
এই রক্তদান শিবিরে কারা কারা উপস্থিত থাকছে?
এই রক্তদান শিবিরে আমাদের রাজ্যের বিধানসভার মাননীয় স্পিকার বিমান ব্যানার্জি, উনি এসে গিয়েছেন, কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে অংশগ্রহণ করবেন এবং অঞ্চলের প্রধান আছেন, শঙ্করপুর 1 নম্বর অঞ্চলের প্রধান এবং সমাজের সব ধরনের সম্মানীয় ব্যক্তি সবাই আছেন, শুভাকাঙ্ক্ষী সম্পন্ন মানুষ সবাই আছেন, আমাদের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
জেলা পরিষদের সদস্য। এই রক্তদান উপলক্ষে কি কি অনুষ্ঠান কোনো থাকছে, সাংস্কৃতিক অনুষ্ঠান?
রক্তদান উপলক্ষে এখন তো রক্তদান চলছে, এখন তো কোনো অনুষ্ঠান চালানো সম্ভব নয়। এর রক্তদান শিবির শেষ হওয়ার পরেই আমাদের মহিলাদের নিজস্ব অভিনীত একটা নাটক অনুষ্ঠান হবে, আর তারপরেই বাউল গান হবে এবং পাশাপাশি বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান এগুলো হবে।
মোট কতজন রক্তদাতা রক্ত দিতে পারবেন এবং কতজন দিয়েছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ৭২ জন থেকে ৮০ জন মোট দিয়েছেন, আরও ২০ থেকে ২৫ জন আমাদের টার্গেট ইচ্ছা আছে, আমরা ওগুলো দিতে পারবো।
যারা দেননি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা চলে আসুন খুব শীঘ্রই আমাদের ক্যাম্পে। ডাক্তারবাবুরা খুব সহযোগিতা করছেন এবং আমাদের ভলেন্টিয়ার ভাই এবং দিদিমণিরা, দিদিরা যারা মহিলা সমিতি তারা সহযোগিতা করছেন। তাদেরকে বলবো এসে আমাদের সঙ্গে রক্ত দিয়ে সহযোগিতা করুন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সমীর মণ্ডল, আমি এই মহিলা সমিতির সঙ্গে যে যুক্ত আছি, শুধু রক্তদান শিবির এই কয়েকগুলো করার জন্য।
৮০ জন পার হয়ে গেছে।
কতজনের টার্গেট আছে আপনার?
১২০ জনের টার্গেট।
আপনারা যে মহিলারা এই রক্তদান শিবিরে এগিয়ে এসেছে, কি জন্য এগিয়ে এসেছে?
দেখুন, অনেক থ্যালাসেমিয়া রোগ আক্রান্ত মানুষ আছে, তাদের সহযোগিতার কারণে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করেছি।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী সর্দার।
দেখুন, আমরা মহিলা কমিটির সদস্যরা আমরা চাই যে সমাজে এখন তো প্রত্যেক মানুষের রক্তের প্রয়োজন, প্রত্যেক মানুষের এখন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী রয়েছে, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হলে তাদের রক্তের প্রয়োজন হয়েছে, সেই রক্তের ঘাটতিটা তো পূরণ হওয়ার নেই, সে রক্ত তো আর আবিষ্কার করা যায় না, মানুষের মধ্যে দিয়েই সেটা পাওয়া যায়। তা আমরা সেইটাই চেষ্টা করছি সবাই মিলে অর্গানাইজ করার, যাতে সবাই আমাদের এসে সাহায্য করে রক্ত দেয়, সেটাকে আমরা মানে রক্ত ব্লাড ব্যাংকের কাছে দিতে পারি, সেখান থেকে রুগীরা রক্তটা পেতে পারে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শিবানী নস্কর।
৮০ জন পার হয়ে গেছে।
কতজনের টার্গেট আছে আপনার?
১২০ জনের টার্গেট।
আপনারা যে মহিলারা এই রক্তদান শিবিরে এগিয়ে এসেছে, কি জন্য এগিয়ে এসেছে?
দেখুন, অনেক থ্যালাসেমিয়া রোগ আক্রান্ত মানুষ আছে, তাদের সহযোগিতার কারণে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত করেছি।
আপনার নাম?
আমার নাম শ্রাবন্তী সর্দার।